Hello, good afternoon. দেখো বন্ধুরা, আজ তোমাদের কাছে দুপুরবেলা চলে এসেছি। আমি Jyotirmoyee Sarkar, Jyotirmoyee new blog ফেসবুকের পেজ, আর ইউটিউবে হচ্ছে Jyotirmoyee r Golpo, Jyotirmoyee blog page থেকে সেই আমি চলে এসেছি Jyotirmoyee সরকার। দুপুরবেলা মেয়ে কলেজ থেকে এসছে, মেয়ে বলছে মা খেতে দাও। তাই মেয়েকে আমি খেতে দিচ্ছি। কী কী দেখো, বাসন্তী পোলাও, শসা, চিকেন, খুব ভালো খায় আমার মেয়ে চিকেন, বোঁদে, আর হচ্ছে টাটা গ্লুকোজ। আর এই হলো, আর সঙ্গে জল। এই হলো মেয়েকে আমি খেতে দিয়েছি, দেখেছ? বলো তো, খেতে দিলাম, মেয়ে কেমন সন্তুষ্ট হবে আমার প্রতি, যে মা কী সুন্দর বেড়ে বেড়ে দিলাম। মাইক্রোওভেন আর ভাত, বাসন্তী পোলাওটা একটু ঠান্ডা হয়ে গেছে দেখে মাইক্রোওভেনে আমি আবার গরম করে দিলাম। এগুলো রান্না করতে কত সময় লাগে বলো তোমরা, কিন্তু খেতে কতটুকু সময় লাগবে সেটুকু সময় লাগবে, মানে দেখ 2 মিনিটও লাগবে না খেতে, কিন্তু কত সুন্দর করে সাজিয়ে মেয়েকে দিলাম যে মা খা, তুই কলেজ থেকে এসেছিস, কষ্ট হয়ে গেছে, এটা খেয়ে তৃপ্তি করে খেয়ে বস, তুইও একদিন করে করে সবাইকে খাওয়াবি, ঠিক আছে। বোঁদে আমার প্রিয় মিষ্টি, খুবই মিষ্টি প্রিয়। বোঁদেটা মেয়ে নিয়ে এসছে, আসার সময় দোকানে মিষ্টি বোঁদেটা তৈরি হচ্ছে দেখে ও নিয়ে এসছে। আর এগুলো তো মেয়ে খুব খেতে খুব ভালোবাসে, তোমরা দেখো। মা চলে আয়, তোর খাবার রেডি হয়ে গেছে, দেখ সন্তুষ্ট মনে খা, আর আমাকে কি গিফট দিবি দেখ। আর আমার আশীর্বাদ তো তোদের সঙ্গে, তোর সঙ্গে তো সবসময় আছে। মায়ের হাতে খাবার, তার উপর কিছু নেই সবার, বলো। সব সন্তানরা চায় আমার মা ভালো মন্দ রান্না করে খাওয়া, কিন্তু মা যে রান্না করতে গিয়ে না যে হাল অবস্থা হয় সেটা কিন্তু কেউ ভাবে না। দেখো কি সুন্দর সাজিয়ে দিয়েছে দুপুরবেলায়, দেখেছো? আজকের আবার দেখো কি সুন্দর।